৭০০ ভারতীয় সফটওয়্যার ইঞ্জিনিয়ার ব্যস্ত কোড লেখায়। নির্ধারিত সময়ে ক্লায়েন্টকে ডেলিভারি করতে হবে সফটওয়্যার। গ্রাহকদের অবশ্য বলা হয়েছিল, দারুণ ক্ষমতা সম্পন্ন এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা বানিয়ে দেবে কাঙ্ক্ষিত অ্যাপ। সে এআই এর নাম রেখেছিল নাটাশা, যে সফটওয়্যার বানায় এক ক্লিকে। ব্লুমবার্গের প্রতিবেদন বলছে, অভিনব এই প্রতারণা করেছে লন্ডন ভিত্তিক স্টার্ট আপ builder.ai, যার পেছনে ছিল মাইক্রোসফটের বিশাল বিনিয়োগ। মুখে প্রযুক্তির উদ্ভাবন কাজে লাগানোর কথা বললেও বাস্তব চিত্র ছিল ভিন্ন। গ্রাহককে দ্রুত ডেলিভারি দিতে ম্যানুয়ালি কোড লিখে অ্যাপ বানাতেন শত শত কর্মী, বেশিরভাগই আবার ভুলে ভরা। তবুও এআই এর নাম করে মিলিয়ন মিলিয়ন ডলারের বিনিয়োগ বাগিয়ে নেয় builder.ai। $50 million ঋণ থেকে 37 মিলিয়ন তুলতে পারলেও বাকি অর্থ আটকে আছে ভারতে। এমন অবস্থায় কর্মীদের বেতন ও পাওনা পরিশোধ না করায় মুখ থুবড়ে পড়েছে স্টার্টআপটি। ইতোমধ্যে কোম্পানিটিকে দেউলিয়া ঘোষণা করে প্রশাসক নিয়োগ দিয়েছে আদালত। আর তদন্তে বেরিয়ে এসেছে এআইয়ের নামে 7 শতাধিক কর্মীর প্রতারণার গোমর।